ছিয়াত্তর টাকা A, B ও C এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে বি যা পায় এ তার থেকে সাত টাকা বেশি পায় এবং সি যা পায় বি তার থেকে ছ টাকা বেশি পায়। তাদের টাকার অনুপাত কত হবে? দেখো এখানে আমরা অপশান দেখে প্রথমে টেস্ট করে নেব, সব থেকে ইজিলি এটা হয়ে যাবে। আচ্ছা আগে অপশান দেখে করে নিই, কিন্তু অপশান দেখে যদি না হয় তখন কিভাবে করব সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে কি বলেছে, এ বি এর থেকে সাত টাকা বেশি পাচ্ছে, তার মানে এখানে দেখো বি পাচ্ছে চব্বিশ টাকা, এ পাচ্ছে উনিশ টাকা, এখানে এ কম পাচ্ছে, তাহলে এটা হবে না। এখানে বি এর থেকে এ সাত টাকা বেশি পাচ্ছে, এটা হতে পারে। এখানে আট টাকা বেশি পাচ্ছে বি এর থেকে, হবে না। এখানে সাত টাকা বেশি পাচ্ছে, এটা হতে পারে। এরপরে কি বলেছে, সি যা পায় বি তার থেকে ছ টাকা বেশি পায়, মানে সি এর থেকে বি ছ টাকা বেশি পাচ্ছে, এটা তো হবে না, এটাকে দেখবো না। এখানে ছ টাকা বেশি পাচ্ছে, এটা হবে। এখানেও ছ টাকা বেশি পাচ্ছে, এটা হতে পারে। তাহলে বি আর ডি এই দুটো হতে পারে। এবারে দেখো যোগ করলে ছিয়াত্তর, বি আর ডিতে যোগ করলে ছিয়াত্তর হচ্ছে কি হচ্ছে না সেটা দেখে নাও। আঠাশ আর বাইশ যোগ করলে কত হচ্ছে, পঞ্চাশ প্লাস পঁয়ত্রিশ পঁচাশি, তাহলে এটা হবে না। বত্রিশ পঁচিশ আর উনিশ যোগ করো, দেখো ছিয়াত্তরই হচ্ছে, বত্রিশ পঁচিশ সাতান্ন, সাতান্ন উনিশ ছিয়াত্তর। এবারে অপশান দেখে যদি আমরা বুঝতে না পারি, এভাবে অপশান টেস্ট করলে হয়ে যাবে, কিন্তু ধরো সবগুলোই যদি টেস্ট করে আরও ক্লোজ ক্লোজ নাম্বার দেওয়া আছে, সেক্ষেত্রে কি করব, এটা এ বি সি এইভাবে লিখলাম। এবারে দেখো আমি শেষ থেকে আসি, সি যা পায় বি তার থেকে ছ টাকা বেশি পাচ্ছে। আমি ধরে নিচ্ছি সি যদি এক টাকা পায়, বি তাহলে এর থেকে কত বেশি পাচ্ছে, ছ টাকা বেশি, মানে কত পাচ্ছে, সাত টাকা। এ কত পায় না, বি যদি সাত টাকা পায়, এ বি এর থেকে আরও সাত টাকা বেশি পাচ্ছে, মানে টোটাল সাত সাতে চোদ্দো টাকা পাচ্ছে। এবারে দেখো দুটোকেই আমি সি এর থেকে করব, সি এর থেকে বি ছ টাকা বেশি পাচ্ছে, প্লাস সিক্স লিখলাম। আবার সি এর থেকে এ এক টাকার থেকে চোদ্দো টাকা, মানে তেরো টাকা বেশি পাচ্ছে। এই তেরো টাকা আর ছ টাকা টোটাল কত হচ্ছে, উনিশ টাকা। উনিশ টাকা আমি শুরুতে যে নাম্বারটা দেওয়া আছে, যে টাকাটা দেওয়া আছে সেটার থেকে বিয়োগ করে দেবো, তাহলে কত পাচ্ছি, ছিয়াত্তর মাইনাস উনিশ সাতান্ন। এই সাতান্ন টাকা তিনজনের মধ্যে সমানভাবে ভাগ করতে হবে, তবে গিয়ে সাতান্ন টাকা এটা তিনজনের মধ্যে সমানভাবে ভাগ হবে। তাহলে সাতান্নকে যদি তিন দিয়ে ভাগ করি কত হচ্ছে, উনিশ, মানে উনিশ টাকা তিনজনে সমানভাবে উনিশ উনিশ করে পেল। এবারে সি উনিশ টাকা তার পেয়ে গেল, বি সি এর থেকে ছ টাকা বেশি পাবে, তাহলে উনিশ প্লাস ছয় পঁচিশ টাকা পাবে। আর এ সি এর থেকে বা বি এর থেকেও যদি ধরি সাত টাকা, বি এর থেকে সাত টাকা বেশি পাবে, বি পঁচিশ টাকা পেলে পঁচিশ প্লাস সাত বত্রিশ টাকা পাচ্ছে, বত্রিশ পঁচিশ আর উনিশ, এটাই হয়ে যাচ্ছে অপশান বি। হোমওয়ার্ক দেখো, এর জন্য একটা দিয়ে রেখেছি। হোমওয়ার্ক নাম্বার ওয়ান, পঁচানব্বই টাকা A B O C এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে বি যা পায় এ তার থেকে দশ টাকা বেশি এবং সি যা পায় বি তার থেকে পাঁচ টাকা বেশি পায়, তাদের টাকার অনুপাত কত হবে? অপশান এগুলো দেওয়া আছে। নেক্সট দেখো, এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত থ্রি is to one, পনেরো বছর পর তাদের বয়সের অনুপাত হবে টু is to one, তাদের বর্তমান বয়স কত? দেখো বর্তমান বয়সের অনুপাত দেওয়া আছে থ্রি is to one, আর পনেরো বছর পরে তাদের বয়সের অনুপাত হবে টু is to one. আমার এই বয়স সংক্রান্ত অনেকগুলো অঙ্ক, শুধু বয়স সংক্রান্ত যত অঙ্ক হয় একটা ভিডিওতে করা আছে, প্লেলিস্টে এই অনুপাতের যে প্লেলিস্ট আছে ওখানে দেখতে পাবে। এখানে তো বয়স সংক্রান্ত মনে হয় দুটো অঙ্ক রয়েছে, ওখানে পুরো বয়স সংক্রান্ত যা যত ধরনের অঙ্ক আছে সব করানো আছে। তাহলে এটা কিভাবে করব? এক্স ধরে করতে পারি, আমি ওই ধরে করব না, কারণ ওতে টাইমটা অনেকটাই বেশি লাগে। আমি এই দুটোর অনুপাতের পার্থক্য কত? দুই, আর এটা এক। আমাকে অনুপাতের পার্থক্যকে সমান করতে হবে। তাহলে কি করব? এটাই যেহেতু দুই আছে, একেও দুই করার জন্য দুই দিয়ে গুণ করো, মানে ফোর is to two. তিনের থেকে কত বেশি হলো চার? এক, একের থেকেও দুই, এক বেশি। এই এক বেশিটা কেন হচ্ছে না পনেরো বছর পরে বলে, তাহলে এই এক ইউনিট ইকুয়ালস টু পনেরো বছর। তাহলে বর্তমান বয়স চেয়েছে, বর্তমান বয়সের অনুপাত কত? Three is to one. তাহলে যার বয়স তিন অনুপাত বা তিন ইউনিট, তার বয়স হয়ে যাবে পনেরো গুণিত তিন, পঁয়তাল্লিশ বছর, আর আরেকজনের পনেরো গুণিত এক, পনেরো বছর। তাহলে পঁয়তাল্লিশ আর পনেরো, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। হোমওয়ার্ক নাম্বার টু দেখো, এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত ফাইভ is to three, দশ বছর পর অনুপাত হবে থ্রি is to two, বর্তমান বয়স কত? অপশান এগুলো দেওয়া আছে, বের করো। হোমওয়ার্কগুলো অবশ্যই বাড়িতে করবে, পারলে কমেন্ট করে জানিও। নেক্সট দেখো, ছাব্বিশশো দশ টাকা A, B ও C এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে A এর point five equals to B এর point six equals to C এর পয়েন্ট সেভেন ফাইভ হয়। সি কত টাকা পাবে? দেখো আগে এ এর পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ মানে পাঁচের দশ, এ ইন্টু পাঁচের দশ, এটা equals to B into point six মানে six by ten equals to C into point seven five মানে সেভেন্টি ফাইভ বাই হান্ড্রেড। এবারে দুভাবে করা যেতে পারে, এটাকে কাটাকাটি করে, কাটাকাটিই করে নাও, পাঁচ দুয়ে ছয়, সরি ছয় দিয়ে কাট, আচ্ছা নিচে সবগুলো দশ দশ করে কেটে নাও, উপরে না কেটে নিচে সবকে দশ দশ করে, দশ দশ, আর এখানে একটা জিরো কেটে দিলাম, এটা উপরে ছয় থাক। তাহলে কি পাচ্ছি, five A equals to six B equals to seventy five by ten মানে সেভেন পয়েন্ট ফাইভ সি। তাহলে এখান থেকে আমি বলতে পারি A is to B is to C equals to one by five is to one by six is to one by seven point five. Seven point five মানে পনেরো বাই দুই, আচ্ছা সেভেন পয়েন্ট ফাইভই লিখছি, দিয়ে পরের স্টপে আমি, আচ্ছা সেভেন পয়েন্ট ফাইভ থাকলেও আমার কোনো অসুবিধা নেই, এর লসাগু করতে হবে এর সাথে, সেটা একটু জটিল হতে পারে, তার থেকে করে নাও। One by five is to one by six is to one by seven point five মানে দুই বাই পনেরো করে দিচ্ছি ডাইরেক্ট। এবারে পনেরো ছয় আর পাঁচের লসাগু কত? পনেরো আর ছয়ের লসাগু, পনেরো আর ছয়ের লসাগু হয়ে যাচ্ছে তিরিশ, পাঁচের তিরিশ আর পাঁচের লসাগু তিরিশ, তাহলে তিরিশ দিয়ে উপরে গুণ করে দেবো, তাহলে জাস্ট তিরিশ করে বসিয়ে দিচ্ছি উপরে, গুণিত তিরিশ, পাঁচ ছয়ে ছয় পাঁচে পনেরো দুই, তাহলে রেশিও কত পেলাম six is to five is to four. এবারে কি চেয়েছে দেখো, সি কত পাবে, সি এর অনুপাত কত চার, তাহলে এখানে লিখছি চার by six plus five plus four fifteen into total টাকা ছিল ছাব্বিশশো দশ। এবারে দুই একে তিন ছয় কেটে যাবে পনেরো দিয়ে ডাইরেক্ট, পনেরো একে পনেরো এগারো একশো এগারো, একশো এগারো মানে পনেরো সাতে একশো পাঁচ ছয় শূন্য পনেরো চারে ষাট, একশো চুয়াত্তর গুণিত চার, সতেরো চারে আটষট্টি ছশো আশি চার চারে ষোলো ছশো ছিয়ানব্বই টাকা হয়ে যাবে, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার।
তাহলে আগে আমাকে এখান থেকে রেশিওটা বের করে নিতে হবে। আচ্ছা, এটার আরও একভাবে আমি রেশিওটা করে দিচ্ছি, দাঁড়াও একটা কাগজ বের করি। এখানে কি আছে দেখো, এ এর পয়েন্ট ফাইভ, আমি এটাকে কীভাবে লিখেছিলাম, এ ইন্টু পাঁচের দশ ইকুয়ালস টু বি ইন্টু ছয়ের দশ equals to C into seventy five by hundred, এভাবে লিখেছিলাম। আমি এটাকে এ বাই দশের পাঁচ ইকুয়ালস টু বি বাই দশের ছয় ইকুয়ালস টু সি বাই একশো বাই পঁচাত্তর লিখতে পারি। তাহলে A is to B is to C equals to এটা is to এটা is to এটা, that is দশ বাই পাঁচ মানে কত, দুই is to ছয় বাই দশ বাই ছয় মানে পাঁচের তিন is to, এটা কাটালে পাঁচের তিন হচ্ছে দেখো, আর এটাকেও পঁচিশ দিয়ে কাটো চারের তিন, that is তিন আছে নিচে, মানে তিন দিয়ে প্রত্যেকটাকে গুণ করে দাও, six is to five is to four. ওটার থেকে আমার মনে হয় এভাবে যদি করো আরও ইজি হয়ে যাবে, ঠিক আছে। তাহলে six is to five is to four হয়ে গেল। এবারে সি এর অনুপাত কত, চার বাই ছয় পাঁচ চার এগারো পনেরো গুণিত ছাব্বিশশো দশ, কাটাকাটি করলে ছশো ছিয়ানব্বই যেটা এসেছিলো ওটাই হয়ে যাবে অ্যান্সার। এর হোমওয়ার্কটা দেখো, সাঁত্রিশশো টাকা A B O C এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ এর point six equals to B এর point four equals to C এর পয়েন্ট ফাইভ, তাহলে সি কত পাবে? এটা একটা বেশ, এগুলো অপশান রয়েছে একশো, একশো পঞ্চাশ, একশো কুড়ি, তিনশো সত্তর। নেক্সট দেখো, একটি বিদ্যালয়ে ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত ফোর is to five, একশো জন ছাত্রী বিদ্যালয় পরিত্যাগ করলে অনুপাত হচ্ছে সিক্স is to seven, বিদ্যালয়ে ছাত্র সংখ্যা কত? দেখো পরিত্যাগ করার আগে অনুপাত ছিল ফোর is to five, আর পরিত্যাগ করার পরে অনুপাত হচ্ছে সিক্স is to seven. আচ্ছা, এই অনুপাতটা কি না ছাত্র is to ছাত্রী, বি is to জি করে দিচ্ছি, বয় is to girl. এটা একশো জন ছাত্রী যাওয়ার আগে আর এটা পরিত্যাগ করার পরে। এবারে দেখো একটা জিনিস, ছাত্র সংখ্যা আমার চেঞ্জ হয়নি, তাহলে ছাত্র সংখ্যা যখন চেঞ্জ হয়নি আমাকে ছাত্রের যে অনুপাতটা দুটোতে রয়েছে ওটাকে ইকুয়াল করতে হবে। এখানে চার আছে, এখানে ছয় আছে, ইকুয়াল করার জন্য কি করব, হয় একে চার দিয়ে গুণ করব, একে ছয় দিয়ে গুণ করব অপোজিটটা, আর না হলে লসাগু করো। চার আর ছয়ের লসাগু কত হচ্ছে বারো, তাহলে চার আর ছয়ের লসাগু হয়ে যাচ্ছে বারো, তার মানে চারের সাথে তিন গুণ করলে বারো হচ্ছে, তাহলে এটাকে তিন দিয়ে গুণ করে দিচ্ছি, বারো is to পনেরো, আর ছয়ের সাথে দুই গুণ করলে বারো হচ্ছে, তাহলে একে আমি দুই দিয়ে গুণ করে এর নিচে লিখছি বারো is to চোদ্দো। এবারে ছাত্র সংখ্যাটা আমি একই হয়ে গেল, কিন্তু অনুপাতটা দেখো, ছাত্রীর যে অনুপাত আগে পনেরো ছিল পরে চোদ্দো হয়ে গেল, কত কম হয়েছে? এক কম হয়েছে। এই একটা কিসের জন্য কম হলো না একশো জন ছাত্রী বিদ্যালয় পরিত্যাগ করার জন্য। তাহলে আমি বলতে পারি যে এক ইউনিট ইকুয়ালস টু একশো। আমার কি চেয়েছে? বিদ্যালয়ের ছাত্র সংখ্যা, ছাত্র সংখ্যার অনুপাত কত? বারো, বারো ইউনিট। তাহলে বারো ইউনিট ইকুয়ালস টু কত? বারোশো। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। এর থেকে ইজি এবং এর থেকে কম সময়ে কেউ কখনো করাতে পারবে না এটা। তাহলে এর একটা হোমওয়ার্ক রেখেছি, দেখো এটা হোমওয়ার্ক নাম্বার ফোর। একটি বিদ্যালয়ে ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত থ্রি is to four. যদি পঞ্চাশ জন ছাত্রী বিদ্যালয় পরিত্যাগ করে তবে অনুপাত হয় ফোর is to five. বিদ্যালয়ের ছাত্র সংখ্যা কত? অপশান দেখো তিনশো, পাঁচশো, ছশো, সাতশো। নেক্সট দেখো, ছ হাজার চারশো টাকা তিনজন শ্রমিকের মধ্যে তিনের পাঁচ is to দুই is to পাঁচের তিন অনুপাতে ভাগ করা হলে দ্বিতীয় শ্রমিক কত টাকা পাবে? আচ্ছা, এই টাইপের যখন ভগ্নাংশের অনুপাত থাকে আমরা কি করব? নিচে যে নাম্বারগুলো আছে, এখানে পাঁচ আছে, এখানে তিন আছে, এই পাঁচ আর তিনের এখানে যেহেতু লসাগু করি আর গুণ করি একই আসছে, সেই জন্য গুণ করে দিচ্ছি, যেহেতু প্রাইম টু ইচ আদার। আর না হলে লসাগু করে দিলে আমাদের পরে আর কাটাকাটি করতে হবে না। তাহলে আমি পাঁচ আর তিন পনেরো দিয়ে উপরে গুণ করে দিচ্ছি, তাহলে তিন গুণিত পনেরো বাই পাঁচ is to পনেরো গুণিত দুই is to পাঁচ গুণিত পনেরো বাই তিন। কাটাকাটি করো, পাঁচ তিনে নাইন থার্টি, তিন পাঁচে পঁচিশ। রেশিও কত পেলাম? Nine is to thirty is to twenty five. এবারে কি বলেছে? দ্বিতীয় শ্রমিক কত পাবে? দ্বিতীয় শ্রমিকের অনুপাত কত? থার্টি। তাহলে থার্টি বাই পঁচিশ তিরিশ পঞ্চান্ন নয় চৌষট্টি গুণিত টোটাল টাকা ছ হাজার চারশো চৌষট্টি একশো, তাহলে তিরিশ গুণিত একশো তিন হাজার টাকা পাবে। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। হোমওয়ার্ক নাম্বার ফাইভ দেখো, সাঁত্রিশশো টাকা তিনজন শ্রমিকের মধ্যে একের তিন is to দুই is to তিনের চার অনুপাতে ভাগ করা হলে দ্বিতীয় শ্রমিক কত টাকা পাবে? তিনশো সত্তর, একশো আটচল্লিশ, আটশো অষ্টাশি, তিনশো তেত্রিশ। নেক্সট দেখো, মাতা ও কন্যার বর্তমান বয়সের অনুপাত সেভেন is to one, পাঁচ বছর পর তাদের অনুপাত ফোর is to one হয়, তবে বর্তমান বয়স বয়সের পার্থক্য কত? আচ্ছা, বর্তমান বয়সের অনুপাত দেওয়া আছে সাত is to এক, আর পাঁচ বছর পরে হয়ে যাবে four is to one. Difference দেখো, এখানে ছয়, এখানে তিন, তাহলে এই ডিফারেন্সটাকে আমাকে ইকুয়াল করতে হবে। তার জন্য এটাকে কি করব, তিন আছে, এটাকে ছয় করার জন্য দুই দিয়ে গুণ করব। দুই দিয়ে গুণ করলে কত হচ্ছে, এইট is to two. এবারে দেখো এটাও এক বেড়েছে, এটাও এক বেড়েছে, এই এক ইউনিট ইকুয়ালস টু পাঁচ বছর পরে এটা হয়েছে, সেই জন্য এই এক ইউনিট ইকুয়ালস টু পাঁচ। তাহলে এক ইউনিট যদি পাঁচ হয়, বর্তমান বয়সের পার্থক্য চেয়েছে, বর্তমান বয়সের অনুপাত কত, সেভেন is to one. তাহলে এই সেভেন is to one, এইখানেই অনুপাতের পার্থক্য কত, ছয়, তাহলে ছয় ইউনিট ইকুয়ালস টু ছয় পাঁচে তিরিশ, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। এর হোমওয়ার্কটা দেখো, মাতা ও কন্যার বর্তমান বয়সের অনুপাত ফোর is to one, তিন বছর পর তাদের অনুপাত থার্টিন is to four হয়, তবে তাদের বর্তমান বয়সের পার্থক্য কত হবে, চব্বিশ, সাতাশ, তিরিশ, তেত্রিশ। আরও একটা দেখো, এই চ্যাপ্টারের লাস্ট অঙ্ক রয়েছে। পিতার বর্তমান বয়সের বয়স ছেলের বয়সের তিন গুণ, পনেরো বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হয়, তবে পুত্রের বর্তমান বয়স কত হবে? দেখো, পিতার বর্তমান বয়স বলেছে ছেলের বয়সের তিন গুণ, তার মানে পিতা is to পুত্র, তার রেশিও কত হয়ে যাচ্ছে, থ্রি is to one. আর পনেরো বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ, তার মানে তখন রেশিও হয়ে যাবে টু is to one, তাই তো? এবারে কি বলেছে, পুত্রের বর্তমান বয়স কত? আচ্ছা, বর্তমান বয়সের অনুপাত থ্রি is to one, অনুপাতের পার্থক্য দুই, পনেরো বছর পরে টু is to one, অনুপাতের পার্থক্য এক। কি করব আমরা, অনুপাতের পার্থক্য সমান করব, তার জন্য একে দুই দিয়ে গুণ করতে হবে। দুই দিয়ে গুণ করলে দুই দুয়ে চার is to দুই, এখান থেকেও এক বেড়েছে, এখান থেকেও এক বেড়েছে, তার মানে এই এক ইউনিট ইকুয়ালস টু পনেরো বছর, তাহলে একজনের বয়স পনেরো তিনে পঁয়তাল্লিশ, একজনের পনেরো। এখানে কি বলেছে, পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স কত, পনেরো বছর, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। একটা জিনিস মাথায় রাখবে, যখনই তিন গুণ মানে থ্রি is to one থেকে টু is to one হবে, তখন যত বছর পরে হচ্ছে ওটাই পুত্রের বয়স হয়ে যাবে, মানে এক ইউনিট যেটা থাকে ওটাই হয়ে যায়। আচ্ছা, এর হোমওয়ার্কটা দেখো, পিতার বর্তমান বয়স ছেলের বয়সের তিন গুণ, দশ বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হলে পুত্রের বর্তমান বয়স কত হবে, পাঁচ, আট, দশ, বারো।